আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ 3 আগস্ট 2024 রোজ শনিবার জানিয়ে দেব বিভিন্ন দেশের মুদ্রার রেট। ওমানের এক রিয়াল সমান 305.07 টাকা, আরব আমিরাতের এক দেরহাম সমান 31.97 টাকা, কাতারের এক রিয়াল সমান 32.25 টাকা, সৌদি আরবের এক রিয়াল সমান 31.28 টাকা, ক্রোয়েশিয়ার এক কোনা সমান 16.81 টাকা, মেক্সিকোর এক পেসো সমান 6.17 টাকা, যুক্তরাজ্যের এক পাউন্ড সমান 150.29 টাকা, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান 26.11 টাকা, সুইডেনের এক ক্রোনা সমান 11.11 টাকা, মালদ্বীপের এক রুফিয়া সমান 7.65 টাকা, ব্রাজিলের এক রিয়াল সমান 20.50 টাকা, জাপানের এক ইয়েন সমান 0.80 টাকা, রোমানিয়ার এক লিউ সমান 25.76 টাকা, পোল্যান্ডের এক জলটি সমান 29.88 টাকা, লিবিয়ার এক দিনার সমান 24.31 টাকা, আলজেরিয়ার এক দিনার সমান 0.87 টাকা, চীনের এক ইউয়ান সমান 16.40 টাকা, থাইল্যান্ডের এক বাত সমান 3.33 টাকা, জর্ডানের এক দিনার সমান 165.74 টাকা, আর্জেন্টিনার এক পেসো সমান 0.13 টাকা, রাশিয়ার এক রুবল সমান 1.37 টাকা, ইউরোপীয় ইউনিয়নের এক ইউরো সমান 128.14 টাকা, নিউজিল্যান্ডের এক ডলার সমান 70.06 টাকা, লেবাননের এক পাউন্ড সমান 0.0013 টাকা, হংকংয়ের এক ডলার সমান 15.04 টাকা, আজারবাইজানের এক মানাত সমান 69.08 টাকা, পাকিস্তানের এক রুপি সমান 0.42 টাকা, যুক্তরাষ্ট্রের এক ডলার সমান 117.44 টাকা, ভারতের এক রুপি সমান 1.40 টাকা, আফগানিস্তানের এক আফগানি সমান 1.67 টাকা, মৌরিতানিয়ার এক রুপি সমান 2.95 টাকা, কানাডার এক ডলার সমান 84.74 টাকা, ব্রুনাই এক ডলার সমান 88.21 টাকা, সুইজারল্যান্ডের এক ফ্র্যাঙ্ক সমান 136.64 টাকা, মিশরের এক পাউন্ড সমান 2.41 টাকা, তুর্কির এক লিরা সমান 3.54 টাকা, দক্ষিণ আফ্রিকার এক র্যান্ড সমান 6.43 টাকা, ডেনমার্কের এক ক্রোন সমান 17.17 টাকা, বাহরাইনের এক দিনার সমান 311.58 টাকা। প্রিয় প্রবাসী ভাইরা, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে।